ভিডিওটা হলো ওমর অন ফায়ারকে নিয়ে।
এক জাম্বুরা চলে না বারো মাস, নিব এবার অমরের নাম, গর্ব ইতিহাস।
সাব্বাস বেটা, সাব্বাস।
একলাও দেখাই আর কতদিন ভিউ নেবেন? যতই ভালো বিরিয়ানি হোক না কেন বেশি দিন এটা চলে না।
ঠিক বলেছ।
তাই এখন অপু ভাইয়ের নাম নিতে হচ্ছে অমরের। অমরের নাম নিয়ে কিছুটা যদি ভিউ বাড়ানো যায়।
যদি এই ভিডিওতে ফাইভ মিলিয়ন ভিউ যায় আমার, তাইলে আমি আমি ধরে নেব Omar on fire is brand, okay? And আমি নিজে ভিডিও করব, প্লাস আমি মাপ চাইবো।
দেখুন দেখুন আবার নির্লজ্জের মতো টার্গেটও দিতেছে।
আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো।
আরে ভাই যতই চেষ্টা কর, তুই বাঙালি আমি বাঙালি, ইংলিশ হওয়ার চেষ্টা করিস না, ইংলিশ হতে পারবো না আমরা। শুনলাম দুবাইয়ে নাকি চুল কাটার চাকরি যেটা ওটা চলে গেছে, এখন কি নতুন করে স্পেশাল দান্দা খোঁজার চেষ্টা করতেছিস? জাম্বুরা ব্যবসা যেটা ওটা তো আর চলতেছে না। তোমাদের জন্য নতুন একটা শায়েরি তৈরি করতেছি, তোমাদের দুজনকে ডেডিকেট করে এটা আমি তৈরি করেছি, শুনবেন? শুনুন তাহলে। টিকটকার তোমরা দুজনেই, অমর আর অপু, কেন তোমরা করিতেছো দুজনের পেছন মারামারি? লজ্জা হয় না তোমাগো? অমর করিয়াছে বিয়া, হোটেলে ধরা খাইয়া, তুমিও কম কিসে করিয়াছো হিন্দু মেয়ে বিয়া।
ব্র্যান্ড হতে পারস তোর জায়গা থেকে, তো আমার কাছে তুই একটা
আরে ভাই চাপড়ি তো চাপড়ি থেকে যায়, যে ভাষাটা এখানে ব্যবহার করতেছিস এটা আসলে ভদ্র সমাজে চলে না, একটু নীতি নৈতিকতা রেখে একটু কথা বলিস। ওই জাম্বুরাওয়ালিকে তো তুই রেখেছিস মাসুহারা হিসেবে,
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
মনে করেছ সেটা আমরা জানি না, এটা কিন্তু বাংলাদেশের প্রায় সবাই জানে কিন্তু এটা।
বাইলের হলাম ওমর অন ফায়ারের একজন বড় ফ্যান। দেখেন তার ফটো আমি কোথায় লাগাইছি।
তো এই এগুলা নিয়ে আসলে কথা বলার মতো মুড আমার নাই, কারণটা হচ্ছে এগুলা যে এত নিম্নমানের ভিডিও রোস্ট করতেও আমার ঘেন্না লাগে আসলে। এটা আসলে কতটা ঠিক হয়েছে এটা দর্শক যারা আছেন তারাই বিচার করবে।
ছি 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 ছি।
সে কোনো টিকটক করে না, সে কোনো টিকটকার না, সে হয়তো আগে লাইকই করতে পারে।
আরে অপু তুমি তো টিকটক থেকে উঠে এসেছো, লাইকি থেকে, লাইকি আর টিকটক থেকেই কথা, অমরও কিন্তু টিকটকার। তো তোমরা যদি একজনকে আরেকজনে এভাবে গালাগালি করো, যে দর্শকগুলো আছে তারা শুধু মজাই নিবে, আর কি করবে, বলবে কি বলবে, এখানে এক চাপড়ি অন্য চাপড়িকে রোস্ট করতেছে।
সঠিক বলেছেন।
আমাদের আব্বা এই রেকর্ড করছে, আমাদের আব্বা ওই রেকর্ড করছে, আমাদের আব্বা তিরিশ মিলিয়নের ভিউ কামাই ফেলছে, আমার আব্বা ছয় ঘন্টায় একশো এক হাজার লাইক কামাই ফেলছে।
আসলে বর্তমানে তোমার হিংসে হচ্ছে, তুমি কোনোভাবেই উঠে আসতে পারতেছো না, তোমার চাকরি চলে গেছে। তো এগুলাকে নিয়ে একটু হাইলাইট করে তুমি একটু মাকাইয়া মাকাইয়া মশলা টশলা মাকাইয়া একটা ভিডিও করছো, যেভাবে আলোচনায় আসতে পারো, এটাই হচ্ছে মূল দান্দা। তো এভাবে দান্দা করে কি লাভ, সম্মান তো আর কামানো যায় না।
ঘটনার সূত্রপাত যেভাবে ঘটে এটা হচ্ছে যে নতুন বছরে অপু ভাই বলেছিল কিছু একটা করবে, মানে নতুন কিছু করে দেখাবে। এটা নিয়ে এটা নিয়ে না অন্য কিছু নিয়ে ওমর ভাই রিপ্লাই করে, এই যে আপনারা দেখেন।
ওরা স্ট্যাটাস দিতেছে এই বছর ওরা জানা তা করছে, হইয়া বইয়া কাটাইছে, নতুন বছর এক নতুন করে দেখবেন ওরা নতুন বছর নতুন রূপে ফিরাইব, ওরা চুল ফালাইব, ওরা এটা করবো এটা করবো। বিশ্বাস করবেন না ভাই, এই হালারাই আগের বছর এই সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম।
তো তারপরে অপু ভাই নতুন একটা ব্লগের মধ্যে, যেটার মধ্যে একটি একটা বাক্স থেকে কিছু টাকা খুলে পরবর্তীতে টাকা দিয়ে কি করে, পুরো ভিডিওটা দেখার ধৈর্য আমার হয় না, পরবর্তীতে কি করে টাকা দিয়ে, তো ওইটার মধ্যে বলে ওমরকে নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসবে। তো ওই যে ওমর বলেছিল এটা অপু ভাইয়ের গায়ে লাগে, তার পরবর্তীতে কি করে অপু ভাই নতুন একটা ভিডিও নিয়ে আসে, এভাবে গালাগালি করে। এটা রোস্টিং না কোনো কিছু কি দেখাতে চাইলো, আমি কি বোঝাতে চাইলো আমি কিছু বুঝলাম না।
মানে কি বলবো, যাই হোক।
দর্শকদের বলতেছে সন্তান বন্তান এইগুলা কি বলতেছে জানি, এগুলা নিয়ে নতুন একটা গালাগালি করে একটা গালাগালির প্যাকেজ আপনাদেরকে উপহার দিয়েছে।
ওর মাথা নষ্ট।
এটা করে নতুনভাবে আলোচনায় আসতে যাচ্ছে, এটাই হচ্ছে মূল বিষয়। তুমি যে মাইয়াটাকে নিয়ে এখানে ভিডিও করতেছো ওকে নিয়ে আলোচনায় আসতে পারতেছো না, এখন ওমরের পিছনে লাগতেছো, ওমরকে দিয়ে কিছু বি ব্যবসা করবে, চাকরিটা চলে গেছে, মাসুয়ারা যে ব্যবসায়ী আছে টমেটো ব্যবসায়ী বলেন অথবা যে জাম্বুরা ব্যবসায়ী বলেন, ওইটা দিয়ে আর কাজ হচ্ছে না।